বেনিফিটেডটা ঠিক না, এটা হচ্ছে মূলত আমরা চাচ্ছি যে আমাদের জেলার যে ঐতিহ্য, আমাদের জেলার যে একটা সুনাম, ওইটা মানুষ দেখুক, জানুক। যদিও এই ব্যাপারে মানুষ মোটামুটি সচেতন, মানে সজ্ঞান এ ব্যাপারে। তারপরে হচ্ছে যে এখন 64 জেলা থেকে সবাই এসেছে, আমরা নেত্রকোনার যে বিখ্যাত মিষ্টি ওইটার প্রদর্শনীতে এসেছি, ওইটা আমাদের একটা গৌরব বলতে পারেন। তাছাড়া আমাদের জেলার যে একটা ওই ইমেজের যে ধারা বলতে পারেন, ওইটা রক্ষা করার জন্য আমরা এসেছি আর কি। আর ব্যবসায়িক খুব একটা ইন্টেনশন আমাদের নেই, আমরা মূলত এটার প্রচারের জন্য এসেছি। এটা হচ্ছে একটা গৌরবের বিষয়। আর আমার যে হচ্ছে আমার জেলার যে একটা ঐতিহ্য, এটা আমি তুলে ধরতে পারছি, আমি এটার একজন অ্যাম্বাসেডর হিসেবে এখানে এসেছি, এটা অবশ্যই আমার জন্য গৌরবের। জি, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, জেলা শিল্পকলা একাডেমি নেত্রকোনার প্রতিনিধি হিসেবে এখানে এসেছি আর কি। আমাদের হচ্ছে নেত্রকোনার যে বিখ্যাত মিষ্টি বালিশ মিষ্টি, এটার প্রদর্শনীতে এসেছি আমরা। এটা হচ্ছে ওই নেত্রকোনায় যখন প্রথম রেলওয়ে স্টেশন হয় ব্রিটিশদের পিরিয়ডে, তখন আমাদের যে কোর্ট স্টেশন, ওইটার যে পার্শ্ববর্তী এরিয়াতে এটার যে আদি প্রতিষ্ঠান গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার, ওইটার যে প্রতিষ্ঠাতা, ওনার হাতেই তৈরি মূলত এই মিষ্টি। এটা হচ্ছে আমাদের নেত্রকোনার অনেকটা ব্র্যান্ডিং বলা যায় এই বালিশ মিষ্টি। আর এই বালিশ মিষ্টির সুনাম, এটার স্বাদ, এটা হচ্ছে যে মূল উপকরণ, সবটাই অন্যান্য জেলার যে সাধারণ মিষ্টিগুলো হয় এগুলোর থেকে আলাদা, ভিন্ন। আর এটা স্বাদের ক্ষেত্রে ভিন্নতা আছে, যে কারণে এটার বিশেষ কদর করা হয়ে থাকে সারা বাংলাদেশ ব্যাপী। এটা 1 কেজির কাছাকাছি, এটা সর্বোচ্চ 3 কেজি 4 কেজি পর্যন্ত হয়। মূল উপাদান তো হচ্ছে ছানা, তার সাথে খুবই সামান্য পরিমাণে ময়দা মিক্স করা হয়, যেটা জাস্ট বন্ডিংটার জন্য। আর ওভারঅল আমি মানে মূল উপাদান দুধের ছানা। জি না, আমাদের এখানে ফ্রিজিং ফ্যাসিলিটিস আছে, আমরা এখানে রাখি। না, আমি নিয়ে এসেছি 10টা। হ্যাঁ, এখানে উৎসব আছে, আমাদের যাওয়া আসার কষ্ট আছে, ওভারঅল সবকিছু মিলে কিছু বাড়তি অ্যাড করা হয়েছে। হচ্ছে কিনে এনেছি আমাদের যে নেত্রকোনার যে বিখ্যাত প্রতিষ্ঠান, ওখান থেকে কিনে আনা হয়েছে। এটা হচ্ছে মানে আমাদের নেত্রকোনার যে প্রসিদ্ধ দুইটা দোকান, একটা হচ্ছে আদি গয়নাথ মিষ্টান্ন ভান্ডার, আর হচ্ছে খান মিষ্টান্ন ভান্ডার। মূলত ওদের যে বালিশ মিষ্টি, ওইটাই হচ্ছে সারা বাংলাদেশ প্রসিদ্ধ এবং মানুষ ওইটাই বেশি পছন্দ করে। আমরা ওদের যে একটা প্রতিষ্ঠান খান মিষ্টান্ন ভান্ডার, ওখান থেকে সংগ্রহ করেছি। উল্লেখযোগ্য মিষ্টির মধ্যে হচ্ছে ওই ছানার মিষ্টি, কাঁচাগোল্লা, তারপর হচ্ছে রসমালাই। তবে আমাদের নেত্রকোনার বিখ্যাত মিষ্টি এটা বালিশ মিষ্টি। আমরা তো সবেমাত্র এসেছি, আমরা মনে হয় আপনারা আপডেট পাবেন, আমরা ছাড় দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। আমরা যদি আজকে শুরু, তবে মেলা মূলত শুরু হবে হচ্ছে বিকাল থেকে আর কি। তো তখন দর্শনার্থীও আসবে প্রতুল, তখন হচ্ছে আপনারা যে মেলা যে ভাইবটা তখন পাবেন। এখন জাস্ট আমরা গোছগাছ করে নিচ্ছি, আমাদের স্টল এখন টোটালি গোছানো হয়নি, আমাদের আরেকজন মেম্বার আসবে, তো আপনারা শেষ বিকালে হয়তো আমাদের ফুল সার্ভিসটা পাবেন। ফিক্সড টার্গেট ঠিক আমাদের নাই, কারণ আমরা এখনো বুঝতে পারছি না যে সেলারদের ইন্টেনশনটা কি, ওনারা কিরকম মানে কিনেন। তো ওনারা আসুক, দেখুক, তারপর আমরা হয়তো আইডিয়া করতে পারবো যে কিরকম সেল। যদি আমাদের বিক্রি বাড়ে, পর্যাপ্ত বিক্রি হয়, পরে আমরা আবার মিষ্টি আনানোর ব্যবস্থা করবো। এটা হচ্ছে মানে ইমিডিয়েটলি আনানো যাবে আর কি। হ্যাঁ, অনেক বড় আছে এর থেকে, এইটার থেকে 3 গুণ বড় আছে।
সেটা তো বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টি মানে same shape, same taste, just সাইজটা একটু আলাদা, একটু বড়।
বালিশের চেয়ে তার বড় মিষ্টি হয়
না, না, এটা সব থেকে বড় মিষ্টি। তো হচ্ছে মানে এরকম প্ল্যান ছিল না, তবে আপনারা যেহেতু ব্যবসা বিষয়টা ধরে দিয়েছেন, আমরা চেষ্টা করবো আমাদের সব থেকে বড় যে সাইজটা এটা উপস্থাপন করার জন্য। আমাদের স্টল নাম্বার হচ্ছে 13, আর আমরা হচ্ছে নেত্রকোনা জেলা শিল্পকলা একাডেমির পক্ষ থেকে এসেছি। আর এখানে এসে মোটামুটি মানে আমাদের জেলার কথা বললে বা নেত্রকোনার বিখ্যাত বালিশ মিষ্টি সেল হচ্ছে, এটা জিজ্ঞেস করলে যে কেউ বলে দেবে।